নমস্কার বন্ধুরা, তোমাদের উপর YouTube channel study knowledge academy একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো তোমাদের পিএসসি তরফ থেকে দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্টারভিউ ডেট তারা কিন্তু প্রকাশ করে দিল। কবে ইন্টারভিউ ডেট দিয়েছে, কবে কি দিয়েছে, কতজনের নাম এলো, কাট অফ মার্কস কত গেল, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা তত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা পিএসসির ক্যান্ডিডেট আছো এবং তোমরা যারা psc clerkship, psc miscellaneous রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কথা থাকছে। তো লাস্ট অব্দি দেখো। যারা পিএসসি ক্যান্ডিডেট আছো, মেনলি ক্লার্কশিপ মিসলেনিয়াস, তারাও কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, তোমাদের একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও কিছু লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group, link in the description, check out করে নিও, ঠিক আছে। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা, সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, লিঙ্ক ইন the description. যদি না আসতে পারো দেখে নেবে। এ আসার পর এখানে তুমি যদি দেখো যে ভিউ অল সেকশনে তুমি যদি ক্লিক করো, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আচ্ছা, ভিউ অল সেকশনে যখনই ক্লিক করলাম, একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেল। এখানে কিন্তু স্পষ্টতই বলে দেওয়া হয়েছে, তোমরা যদি দেখো ভালো করে, দুটো ইম্পর্টেন্ট পরীক্ষার ইন্টারভিউ ডেট। এক নম্বর হচ্ছে schedule of interview for recruitment to the post of instructor in the trade mechanic motor vehicle at government ITIs under the administrative control Director of Industrial Training under the Technical Education, number one. Number two হচ্ছে schedule of interview for the recruitment to the post of trade canteen government ITI under the administration Director of Industrial Training under the Technical Education. তো চলো আমরা যে কোনো একটা পিডিএফ ওপেন করছি, বাকি পিডিএফটা তোমরা কিন্তু এই যে পিডিএফ সেকশন রয়েছে, পিডিএফ সেকশন থেকে তোমরা কিন্তু ক্লিক করে ডাউনলোড করে নেবে। চলো দেখে নেওয়া যাক। লেখা রয়েছে পাবলিক সার্ভিস কমিশন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট লেখা রয়েছে 4 জুলাই, যে ডেটটা রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যেটা বলা হয়েছে, কি বলা হয়েছে, schedule of interview recruitment to the post of instructor at the trade mechanic motor vehicle government ITI under the administrative control Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development Department of Government of West Bengal Commission, advertise number রয়েছে। Candidate should appear at the interview in the commission officer as per schedule. যে শিডিউল দেওয়া হয়েছে সেই তারিখে তোমাদের ইন্টারভিউ কিন্তু থাকতে হবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে দেখতে পাচ্ছ, টোটাল 5 জনের নাম রয়েছে। রোল নাম্বারগুলো চেক আউট করে নেবে, নেমগুলো দেখতে পাচ্ছ, প্রলয় যাদব, দুলাল, অরিন্দম, সুপ্রীতম, সুদীপা, সমস্ত কিছু। এরা সমস্ত কিছু কিন্তু জেনারেল ক্যাটাগরি, আর লাস্টে দুজন এসসি ক্যাটাগরি। ইন্টারভিউ ডেট হচ্ছে 11:30, সময় হচ্ছে 11:30, আর ইন্টারভিউ ডেট হচ্ছে তোমাদের 30/7/2025, অর্থাৎ জুলাই 30 তারিখে, তোমরা দেখে নিও। আচ্ছা, আরেকটা কথা কিন্তু স্পষ্টতই বলা হয়েছে, ডাউনলোডিং ইকল লেটার, তোমরা ইন্টারভিউর জন্য যেটা admit card equal letter সেটা তোমরা কিন্তু 23শে জুলাই থেকে ডাউনলোড করতে পারবে। স্পষ্টত এখানে বলা হয়েছে 23শে জুলাই, দেখে নিও 23শে জুলাই, ঠিক আছে। আর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে all candidate are have qualified the practical test, practical PTS 1 এবং PTS 2 দুটাতেই কল করার জন্য তোমাদের কল ফর ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য তোমাদের কিন্তু ডাকা হয়েছে, ঠিক আছে? By the order of the commissioner, এটা দেখতে পাচ্ছ এই সইটা রয়েছে by the order of the commissioner you see. Interview ডেটটা তোমাদের সামনে শো করছি, সেটা হচ্ছে 23শে জুলাই, ঠিক আছে? 23শে জুলাই তোমাদের ইন্টারভিউয়ের ডেট, আমি বারবার বলছি। আর একটা কথা যেটা তোমরা মাথায় রাখবে সেটা হচ্ছে 30/7/2025 তারিখে ইন্টারভিউ, আর সময় হচ্ছে 11:30 থেকে। যে সমস্ত ক্যান্ডিডেটগুলো বলা হয়েছে দেখে নিও তোমরা নামগুলো, আমি তোমাদের সাথে শো করছি, ঠিক আছে? Wish you all the best, thank you very much.